বর্তমানে কোন রাষ্ট্রের কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে সেই সম্পর্কে সর্বশেষ তথ্য জানুন আজকেই। মুহূর্তে যদি সারা বিশ্বব্যাপী একটি পরমাণু যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব একেবারে বিলীন হয়ে যাবে। কারণ পারমাণবিক অস্ত্র কোনো জঙ্গলে কিংবা সাগরে মারবে না, এটি লোকালয়ে মারা হবে। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। রাশিয়ার কাছে সর্বমোট ৬২৫৭টি পারমাণবিক অস্ত্র রয়েছে। এর মধ্যে রাশিয়া ১৪৫৮টি পরমাণু অস্ত্র বিভিন্ন জায়গায় মোতায়েন করে রেখেছে। রাশিয়ার কাছে ব্যবহারযোগ্য, ব্যবহার করা যাবে এমন পরমাণু অস্ত্রের সংখ্যা হচ্ছে ৩০৩৯টি। ১৭৬০টি পারমাণবিক অস্ত্রের মেয়াদ শেষ হয়ে গেছে, এটা যে ডেট ছিল সে ডেট ওভার হয়ে গেছে। কারণ রাশিয়া বেশিরভাগ পরমাণু অস্ত্র তৈরি করেছে সোভিয়েত আমলে। পারমাণবিক অস্ত্রের সংখ্যায় দ্বিতীয় স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র তথা আমেরিকা। আমেরিকার কাছে মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যা ৫৫৫০টি। মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তথা আমেরিকা বিভিন্ন রাষ্ট্রে ও মার্কিন যুক্তরাষ্ট্রে ১৩৮৯টি পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রেখেছে আক্রমণের জন্য, যুদ্ধের জন্য। আমেরিকার কাছে ব্যবহারযোগ্য, ব্যবহার করা যাবে এমন পারমাণবিক অস্ত্রের সংখ্যা ২৬৬১টি। আমেরিকার মোট ১৮০০ পারমাণবিক অস্ত্রের মেয়াদ শেষ হয়ে গেছে। এগুলো নতুন করে যদি তারা আবার রিপেয়ারিং করে কিংবা এর কার্যক্ষমতা যদি বৃদ্ধি করে, তাহলে হয়তো এগুলো তারা আবার পুনরায় ব্যবহার করতে পারবে। তৃতীয় স্থানে রয়েছে চায়না। চায়নার কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে সে সম্পর্কে কোনো তথ্যই চাইনিজ গভর্নমেন্ট প্রকাশ করেনি। তবে ১৯৯৮ সালের তথ্য অনুযায়ী চায়নার কাছে সর্বমোট ৩৫০টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। বর্তমানে চাইনিজ গভর্নমেন্ট ব্যাপক হারে পারমাণবিক অস্ত্রের উৎপাদন করতেছে, তবে সেই সম্পর্কে কোনো তথ্যই চাইনিজ গভর্নমেন্ট প্রকাশ করেনি কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে চায়নার কাছে। ফ্রান্সের কাছে সর্বমোট ২৮০টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। এর মধ্যে মাত্র ১০টি পারমাণবিক অস্ত্রের মেয়াদ শেষ হয়ে গেছে। তালিকায় পরের অবস্থানে রয়েছে ব্রিটেন। ব্রিটেনের কাছে সর্বমোট ২২৫টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। ব্রিটেনের পরে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের কাছে সর্বমোট ১৬৫টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। ভারতের কাছে মোট ১৬০টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। ইসরায়েলের কাছে মোট ৯০টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। তবে কোনো কোনো সূত্র দাবি করেছে ইসরায়েলিদের কাছে ১৮০টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। তালিকার সর্বশেষ রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কাছে মোট ৭৫টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। বাহিরেও আরও ৪টি রাষ্ট্রকে সন্দেহ করা হচ্ছে যাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে ব্রাজিল।
ব্রাজিলের কাছে পারমাণবিক অস্ত্র থাকার সম্ভাবনা রয়েছে। অনেক বিশ্লেষক মনে করতেছে ব্রাজিল তৈরি না করলেও ব্রাজিল চড়া দামে এগুলো ক্রয় করেছে রাশিয়ার কাছ থেকে। এরপরে রয়েছে অস্ট্রেলিয়া, এরপরে রয়েছে জার্মানি, সর্বশেষ রয়েছে ইরান। মোট এই চারটি রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র থাকার সম্ভাবনা অনেক বেশি। প্রিয় ভাইরা, এই মুহূর্তে যদি বিশ্বব্যাপী একটি পরমাণু যুদ্ধ শুরু হয়, তাহলে চিন্তা করে দেখুন, রাশিয়ার কাছে একটা পারমাণবিক অস্ত্র রয়েছে যার নাম টেসার।